গোপালগঞ্জে সরকারি বাহিনীর মানবাধিকার লঙ্ঘন নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম। আমাদের সামনে আইন ও সালিশ কেন্দ্রের একটা রিপোর্ট এসছে, যেখানে এই মানবাধিকার লঙ্ঘনের প্যাটার্ন কেমন হয়েছে, কি ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, কতটুকু হয়েছে, কত জনের উপরে হয়েছে, মোটামুটি একটা ধারণা আমরা পাচ্ছি। এবং আমি মনে করি এই ব্যাপারে আমাদের নাগরিকদের যথেষ্ট যথেষ্ট শোরগোল করা দরকার। কারণ গোপালগঞ্জে আমরা কি করতে যাচ্ছি, কি করছি, কি করে ফেলেছি বা করে ফেলার পর পরবর্তী প্রতিক্রিয়া সরকার কি ব্যবস্থা নিচ্ছে, সেটা অনেক ক্ষেত্রে নির্ধারণ করবে, প্রমাণ করবে আমরা শেখ হাসিনা নাকি শেখ হাসিনা না। অন্তত এই একটা জায়গায় খুবই জরুরি, এটা খুবই জরুরি। একটা ছোট ব্যাকগ্রাউন্ড বলে রাখা ভালো। 5 আগস্টের পরবর্তী সময় আমি গোপালগঞ্জকে নিয়ে একাধিক ভিডিও করেছি। আমি এটা বলার চেষ্টা করেছি বাংলাদেশের ভেতরে একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ থাকতে পারে না, এটা আমি এখনো মনে করি। ওখানে নানা রকম ঘটনা ঘটেছে, সরকার তেমন কিছু করেনি এবং রাইটলি আমরা এটা মনে করেছি যে গোপালগঞ্জে লোকজন গিয়ে, আওয়ামী লীগের লোকজন বিশেষ করে ক্রিমিনালরা গিয়ে হাজির হয়েছে। সো ওখানে সরকারের দীর্ঘমেয়াদী একটা জেনুইন একটা অভিযান থাকার কথা ছিল এসব ক্রিমিনালদেরকে ধরার জন্য। এক বছর ধরে এটা চললে ধীরে সুস্থে সুন্দরভাবে ক্রিমিনালদেরকে ধরে ফেলা যেত, কোনো রকম কোনো সমস্যা হতো না। কিন্তু সেটা করা হয়নি, এটা একেবারেই সরকার মনোযোগ দিয়ে করেনি। পরবর্তীতে আমরা দেখেছি এনসিপি তাদের পদযাত্রা করছিল, যদিও গোপালগঞ্জের ক্ষেত্রে সেটা মার্চ টু গোপালগঞ্জ এরকম হয়েছে। সংঘাত হয়, মারামারি হয় রীতিমতো। এপিসিতে করে এনসিপির নেতাদেরকে, মিলিটারির এপিসিতে করে এনসিপির নেতাদেরকে রেস্কিউ করতে হয়েছে। এরপর ইনফ্যাক্ট এই জেলার মানুষজনের ওপরে অভিযানের নামে এমন সব ঘটনা ঘটেছে যেটা অন্যায়, অনেক ক্ষেত্রে এটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। আমি আবারও বলছি, আমরা শেখ হাসিনা নই, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এই প্রমাণ এই সরকারকে দিতে হবে। আইন সালিশ কেন্দ্র যেগুলো বলছে, তারা সেখানে 4 সদস্যের একটা দল 21 থেকে 22 জুলাই গোপালগঞ্জ সফর করেছেন। তারা সেখানে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আত্মীয় স্বজন যারা আটক হয়েছেন, গ্রেফতার হয়েছেন, তাদের সাথে কারাগার, হাসপাতাল কর্তৃপক্ষ সবার সাথে কথাবার্তা বলেছে। এবং আইন ও সালিশ কেন্দ্র মনে করে গোপালগঞ্জে সংঘটিত ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। ওনারা অবশ্য 16 তারিখ রাজনৈতিক সমাবেশে হামলার যে ঘটনা, সেইটাতে নাগরিকের সভা সমাবেশের অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলেও তারা মনে করেন, which is right. এখানে তাদের ভাষ্য মতে যেটা হচ্ছে, ওখানে এনসিপির কিছু অল্প কিছু সমর্থক নিয়ে ওখানে বক্তব্য দেয় এবং তখন শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এরপর নাকি পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়, এরপর সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এখানে একটা কথা একটু বলে রাখা জরুরি, এটাও আসলে আওয়ামী লীগের এক ধরনের হ্যাডাম দেখানো। কেউ আক্রমণাত্মক বক্তব্য দিতে পারে, এটা দেয়া মানে গণতন্ত্রে কতটুকু সীমা আছে এটা নিয়ে ডিবেট আছে, আমরা এটা সরিয়ে রেখেও যদি বলি আক্রমণাত্মক বক্তব্য যদি হয়ও সেটা অন্তত এই ধরনের সংঘাতে জড়িয়ে যাওয়ার কোনো উপলক্ষ হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা বসেই ছিলেন এখানে একটা ঝামেলা করার জন্য, তারা তাদের শক্তি দেখানোর চেষ্টা করছিলেন। তারা এটা শেখ হাসিনা বা আওয়ামী লীগের নির্দেশপ্রাপ্ত হয়েই তারা এক ধরনের দীর্ঘ সময়ের প্রস্তুতি নিয়েছেন। আমরা এরকম রিপোর্ট প্রথম আলোতে দেখেছি যে দিনের পর দিন বেশ কয়েকদিন ধরে গ্রামাঞ্চল থেকে শহরের লোকজন এসছে, বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। সো এই প্রস্তুতি ছিল এবং তারা বলছেন ওখানে গোপালগঞ্জের লোকজন সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এগুলো সাধারণ জনতা নয় মোটেও, এগুলো অর্গানাইজড লোকজন। কারণ আমি একটা ধারণা করছিলাম, একটা ভয়ের জায়গা ছিল যে টুঙ্গিপাড়ার দিকে তারা যান কিনা। আমি ওই দিন মার্চ, তাদের ভাষায় মার্চের সকালবেলা এই আশঙ্কা করেছি যে কেউ কেউ উস্কানি দিচ্ছেন, তারা এটুকু না করলেই হবে। কিন্তু যেটা তারপরও অনুমান করা গিয়েছিল যে এ ধরনের একটা ঘটনা ঘটতে পারে, তারা সেখানে যান নাই, তারপরে তারা এই হামলাটা করেছেন। এবং আমি মনে করি এই লং মার্চ বলি, এই পদযাত্রা বলি বা মার্চ বলি, এটা না হওয়াই উচিত ছিল। যাই হোক, তারপর বলছে গোপালগঞ্জের সমাবেশে সকাল থেকে স্থানীয় বিভিন্ন তাদের হাতে লাঠি সোঁতা দেশীয় অস্ত্র ছিল। 16 জুলাই রাত থেকে কারফিউ এবং 144 ধারা চলাকালে নির্বিচারে নাগরিকদের আটক ও গ্রেফতার করার অভিযোগ রয়েছে। এমনকি আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের মতো অভিযোগও আছে। যখন এই ধরনের নির্বিচার গ্রেফতার হয়, আমরা শেখ হাসিনার সময় দেখেছি বিএনপির লোকজনের নামে মামলা দেওয়া হতো, আমি দেখাবো এই জায়গায় প্রচুর অজ্ঞাত আসামি থাকে, এরপর কাকে ঢোকাবো কাকে ঢোকাবো নয় তালিকায়, এটা দিয়ে মামলা বাণিজ্য বলে একটা শব্দই আমরা আমাদের অভিধানে, রাজনৈতিক অভিধানে পেয়েছিলাম। ঠিক সেই জিনিসটা এখানেও ঘটেছে। ভয়ে মানুষকে নিজ বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে থাকতে হচ্ছে। নিরপরাধ সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। জেলার যেসব এলাকা সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সেসব এলাকাতেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধরপাকড়ের অভিযোগ রয়েছে। ধরপাকড়গুলোর প্রবলেম হচ্ছে ওই যে বললাম, যখন হুট করে কোনো কাজ করতে হয়, কোনো কিছুর প্রতিক্রিয়া মারাত্মক রিয়াকশন দেখাতে হয়, আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো তো আসলে দীর্ঘ সময় শেখ হাসিনার নিপীড়নমূলক যে পদক্ষেপ সেটাই অভ্যস্ত হয়ে আছে, তখন এই ধরনের ভুল হতেই পারে। এজন্য বারবার আমি নিজে বহুবার বলেছি, খুব দ্রুত স্মুথলি সিস্টেম্যাটিকলি মানবাধিকার প্রিজার্ভ করে গোপালগঞ্জে এক বছর ধরে অভিযান হতেই পারত, কিন্তু সেটা হয়নি।
ময়নাতদন্ত নিয়ে হয়রানির কথা আছে, একজনের মাত্র ময়নাতদন্ত হয়েছে, বাকিদের হয় নাই। এবং এখানে আইন সালিশ কেন্দ্রকে আর প্রতিনিধিদেরকে নিহতের স্বজনরা বলেছেন ডেড বডি নিয়ে যাওয়ার জন্য চাপ ছিল, কেউ কেউ ময়নাতদন্ত করতে চেয়েছেন কিন্তু সেটা করতে দেওয়া হয়নি, লাশ নিয়ে এলাকায় চলে গেছেন, এরপর কবরস্থান থেকে তোলার, মানে এরকম ঘটনা ঘটলো, ময়নাতদন্ত না করে চলে যাওয়া হলো, পরে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন শোরগোলের পর, এবং শেষ পর্যন্ত ডেড বডি কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হয়েছে। এবার মামলা, 8টা মামলা হয়েছে, তারা মামলার মধ্যে 6টা পেয়েছে। বিশ্লেষণ করে দেখা গেছে আসামির সংখ্যা ৫,৪০০, তালিকায় নাম উল্লেখ করা হয়েছে ৩৫৮ জনের। আমরা একটু জেনে নেব এই ৩৫৮ জনও যে একেবারে জেনুইনলি ইনভলভ ছিল তা না, অনেক ক্ষেত্রে এখানেও ভুল নাম ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু ৩৫৮ জন আসামির সংখ্যা ৫,৪০০-এর মধ্যে সবই বিরাট, মানে প্রায় পুরোটাই হচ্ছে অজ্ঞাতনামা। এরপর এখানে আসলে লোকজনকে ঢোকাতে থাকে এবং এটা নিয়েই বাণিজ্য হয়। আচ্ছা, তারপর বলা হচ্ছে আসামির মধ্যে ৩ জন নারী, ৩২ জন সংখ্যালঘু সম্প্রদায়ের। ৬টি মামলা, ৩টি সন্ত্রাস বিরোধী আইন, ২টি ফৌজদারি ও একটি মামলা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে। বিভিন্ন মামলা ১৮ জন শিশুকে, খেয়াল করি আমরা, পুলিশ গ্রেফতার করেছে। আমাদের আইন অনুযায়ী ১৮-র নিচে সবাই শিশু, সেটা ঠিক আছে, এবং এই বয়সের কেউ যে ঝামেলায় বা অপরাধে জড়াতে পারে না তা না, কিন্তু ওই যে আমাদের যাদেরকে কিশোর গ্যাং বলি, ধরলাম আমরা ঢাকার ক্ষেত্রে, তাদের অনেকেরই বয়স ১৮-র নিচে, টেকনিক্যালি তারা শিশু, কিন্তু তারা ভয়ঙ্কর সব ক্রাইম করে, সো তারা করতেও পারে, কিন্তু এই জায়গাগুলোতে সেন্সিটিভ থাকা দরকার আছে, খুবই জরুরি দরকার আছে। আমি আশা মানে এগুলো আদৌ সেইগুলো সব কিছু মেনে করা হচ্ছে কিনা সেগুলো দেখার ব্যাপার আছে। তারপরে এখানে মানে পুলিশ কোনো মারণাস্ত্র ব্যবহার করেনি, কোনো ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা এই ধরনের মন্তব্য করতে চেয়েছে, মানে এগুলো যদি না হয়ে থাকে তাহলে কারা করেছে। যাই হোক, আমি আর বিস্তারিততে ঢুকলাম না, আমি আসলে মূল যে কথাটা বলতে চেয়েছি, গোপালগঞ্জকে ঘিরে আবার অনেকের উস্কানি আছে, গোপালগঞ্জকে ব্লক করে দিতে হবে সব সার্ভিস, সব ইউটিলিটি, সব সাপ্লাই, যদি তারা সোজা না হয়ে যায়। এবং শুধু সেটাই না, পরবর্তীতেও গোপালগঞ্জে প্রতি ঘরে ঘরে এটা করব, জুলাইয়ের চেতনা মানে প্রতিষ্ঠিত করব, পতাকা ওড়াবো। আমি একটা কথা তখনও বলেছি, এখনও বলছি, গোপালগঞ্জ বাংলাদেশের একটা বা আরেকটা জেলা, এটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ না। এখানে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল তার সমাবেশ করতে পারবে, যে কোনো রাজনৈতিক দল। আওয়ামী লীগ পারবে না, কারণ এখন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, গোপালগঞ্জেই পারবে না। এটাও তারা যদি করতে যান, সরকার সেখানে শক্তি প্রয়োগে সেটা থামাবেন। এখন পর্যন্ত অন্তত পরিস্থিতিটা তাই। এই যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে বলে হামলে পড়বো, আমি আগে থেকে প্রস্তুত হয়ে আছি, এটা কোনো স্পন্টেনিয়াস কিছু ছিল না, এটা অর্গানাইজড এবং প্রস্তুত। গোপালগঞ্জবাসীর এই জিনিসটা মনে রাখতে হবে।
এবং তাদের মানতে হবে তাদের সন্তান শেখ হাসিনা, ইতর শেখ হাসিনা এই জাতিকে কি করে গেছে, তারা সেই ইতরকে ভালোবাসতেও পারেন, কিন্তু তার পক্ষ নিয়ে জনগণের উপরে এভাবে হামলে পড়বেন তারা, এটা হতে পারে না। তাদেরকে খুব দ্রুত, খুব দ্রুত, I repeat, বাংলাদেশের মূলধারায়, মূল স্রোতে ফিরে আসতে হবে। বাংলাদেশকে এবং বাংলাদেশের পরিবর্তনটাকে মেনে নিতে হবে, না হলে তারা আসলে সংকট বাড়াতে থাকবেন। এখন সেটা করলে কি সরকারি বাহিনী তা করবে? নো ওয়ে, নো ওয়ে, কোনোভাবেই করা যাবে না। আমি বারবার বলছি, আমরা শেখ হাসিনাকে বহুবার, মানে আমাদের মূল আলোচনা এটা ছিল যে শেখ হাসিনাকে আমরা যে যে কারণে সরিয়েছি, আমরা সেই সেই কাজগুলো যেন না করি। অনেক ক্ষেত্রে আমি দেখি এই সরকারের বিভিন্ন লোকজন একই রকম আচরণ করার চেষ্টা করছেন যেগুলো শেখ হাসিনা করতেন। অন্যায় কোনো একটা জায়গায় যদি হয়ে থাকে, সেই অন্যায়ের প্রতিক্রিয়ায় ওখানে সেদিন শুধুমাত্র স্টুডেন্টরা অ্যাটাক্ট হয়েছেন বা এনসিপির লোকজন অ্যাটাক্ট হয়েছেন তা না, এখানে পুলিশের গাড়ি অ্যাটাক্ট হয়েছে, ইউএনওর গাড়ির ভাঙচুর হয়েছে, কারাগারে হামলা হয়েছে, কারাগার লুট হয়েছে, ভয়ঙ্কর সব ফৌজদারি অপরাধ হয়েছে। তারা মনে করছেন তারা যে কোনো কিছু করতে পারেন। এর আগে 5 আগস্টের পর সেনাবাহিনীর গাড়ি আক্রান্ত হয়েছে, পুলিশের গাড়ি আক্রান্ত হয়েছে। সো এটার সাথে জড়িতদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, আনতেই হবে, আনতেই হবে। কিন্তু সেটার নাম করে যা হচ্ছে এবং এক ধরনের বিদ্বেষ তৈরি করা হচ্ছে গোপালগঞ্জবাসীদের প্রতি, মানে গোপালগঞ্জ কারো বাড়ি, মানে শেখ হাসিনার সময় যেমন গোপালগঞ্জ হলেই তার জন্য সব কিছু অবারিত ছিল, কেউ বাড়ি গোপালগঞ্জ বললেই তার জাস্ট বাড়ি গোপালগঞ্জ, সরকারি কোথাও অফিসে এখানে সেখানে, সেটাই তার কাছে অনেক কিছু বেনিফিট নিয়ে আসতে দেয় সেই সময়। আবার ঠিক এখন যদি উল্টো ঘটনা ঘটে সেটাও আসলে বিভৎস। গোপালগঞ্জ ট্যাগ শেখ হাসিনার সময় অনেক কিছু দিয়েছে, আর গোপালগঞ্জ ট্যাগ এখন তার অনেক অধিকার হরণ করার বাহানা হয়ে যাবে, এটাও হতে পারে না। কোনোভাবেই কোনোভাবেই গোপালগঞ্জ অ্যাজ আ ডিস্ট্রিক্ট গোপালগঞ্জকে স্টিগমাটাইজ করা যাবে না এবং তাদের বিরুদ্ধে যদি অন্যায় হয় সেই অন্যায়কে ছাড় দেওয়া যাবে না। আমরা কোনোভাবেই কোনোভাবেই শেখ হাসিনার বাংলাদেশ দেখতে চাই না, মানে পুরোপুরি না হোক কোনো একটা জায়গাতেও যেন শেখ হাসিনাকে দেখতে না পারি। আমি চাই, মানে চাই বললে আসলে ঠিক হবে না, সরকার হলে তো সরকার এতদিনে নিজেই করতো। আমরা জনগণ অন্তত যতটা পারি আমার যার যার জায়গা থেকে যারা আমরা বলতে পারি, লিখতে পারি, আমাদের এখন প্রত্যেকের হাতে সোশ্যাল মিডিয়া আছে, অ্যাটলিস্ট আমরা এটা বলি, এটা একটা টেস্ট কেস। গোপালগঞ্জের মানুষের প্রতি যদি আমরা ইনসাফ করতে পারি তাহলেই আসলে আমরা জিতব। প্রতিহিংসা, প্রতিশোধ এগুলো কোনো রকমভাবেই আসলে বিজয়ীর কাজ না। এগুলো বিজয়ীকে সবসময় ন্যায় বিচার বা ইনসাফ নিশ্চিত করতে হয়। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় অভিযোগ ছিল এটা, এই যে উনি চোখ বন্ধ করে গোপালগঞ্জের মানুষকে প্রিভিলেজ দিতেন, এটা ইনসাফ নষ্ট করা হতো। ঠিক একইভাবে আমরা চোখ বন্ধ করে গোপালগঞ্জের মানুষের প্রতি ঘৃণা ছড়িয়ে যদি দেই, এর চেয়ে বিভৎস কিছু আসলে আর হতে পারে না। খুব দ্রুত সরকারের উচিত এই মানবাধিকার লঙ্ঘন করা পদক্ষেপ যেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়েছেন, যেসব কর্মকর্তা সেটার আদেশ দিয়েছেন, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে। ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ ফেনী সীমান্তে দুজনকে গুলি করে হত্যা করেছে। সংখ্যাটা যথেষ্ট, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা হিসেবে দেখা গেছে 11 মাস গেল, তাতে 34 জনকে সীমান্তে হত্যা করেছে ভারত। সাম্প্রতিক সময়গুলোতে শেখ হাসিনার সময়ের সাথে যদি বিবেচনা করি, বছরে গড়ে 30-31 জন গত 2-3 বছরে হয়েছে, সেই তুলনায় সংখ্যাটা বেশি, কারণ এক মাস এখনো বাকি আছে, এই সংখ্যাটা আরও বাড়তে পারে। কেউ কেউ এটাকে সরকারের ব্যর্থতা হিসাবে দেখাতে চান, আমি ব্যর্থতা হিসাবে দেখাতে চাই না মোটেও মোটেও। কিন্তু সরকারের একটা অদ্ভুত ধরনের মানসিকতা আমি দেখছি, যেটা আমাকে রাদার হার্ট করছে। আমি আসবো সেই জায়গায়, সেটাই মূল আলোচনার বিষয়। সীমান্ত হত্যা এই সরকারের সময় খানিকটা বেশি হতেও পারে আমি মনে করি, কারণ ভারত সরকার চেয়েছে যত রকমভাবে সম্ভব ডক্টর ইউনূস সরকারের ওপরে চাপ তৈরি করা। ডক্টর ইউনূস সরকার যেখানে যেখানে কনসার্ন দেখিয়েছে সেটাকে ইগনোর তো করাই, পারলে সেটাকে এক্সেজারেট করা। আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা ভারতে আছেন, এটা মোটামুটি মেনে নিলেও চেয়েছি আমরা ফেরত, কারণ তিনি আমাদের এখানে ভয়ঙ্কর সব মামলার আসামি, কিন্তু তারপরে নিদেন পক্ষে উনি আসার আগ পর্যন্ত যেন কথা না বলেন সেটা এনশিওর করতে বলা হয়েছিল। কিন্তু ভারত তো সেটা করেইনি, রিপিটেডলি শেখ হাসিনাকে কথা বলিয়েছে, কারণ ভারতের বলিয়েছে এই কারণেই বলছি, ভারতের এন্ডোর্সমেন্ট ছাড়া এটা হয় না। এবং নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠকের সময় মোদী খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন এই ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নেবেন না। এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা শুনতে পেয়েছি। তাহলে যেটা দাঁড়ালো, ভারত সরকারের উপর চাপ তৈরি করার জন্য এহেন কোনো বিষয় নেই, ভিসা বন্ধ থেকে শুরু করে অনেক কিছু যেগুলো ইভেন নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ করার মতো ব্যাপার, সেগুলোও তারা করেছে, সবসময় করে গেছে। সুতরাং সীমান্ত হত্যা সে বাড়াতেই পারে, যাতে এই সরকারের উপর আরও বেশি চাপ তৈরি করা যায়। কিন্তু যে জিনিসটা আসলে এখন চোখে লাগছে সেটা হলো, আমাদের অন্তর্বর্তী সরকার প্রথম ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা সীমান্ত হত্যায় রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়েছিল। এটা একেবারে নিয়মিতভাবে হতো। আমরা আনুষ্ঠানিক প্রতিবাদ ভারতের কাছে রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি। এটা সীমান্তে আমাদের বিজিবি, ওদের বিএসএফ এর কাছে জানিয়েছি এরকম না, রাষ্ট্রীয়ভাবে জানিয়েছি। কিন্তু এই যে দুটো হত্যা হলো বা এর আগে কিছুদিন থেকে এই প্রবণতা সরকারের কমে গেছে, এটাকে আমি অ্যালার্মিং বলছি, এটাকে আমি অ্যালার্মিং বলছি। ভারতের সাথে আমাদের সম্পর্কের একটা স্বাভাবিকীকরণ লাগবে, এটা আমি প্রথম থেকেই বলি। মানে আমরা অনেকে ভারতের সাথে যেরকম যুদ্ধ বাঁধিয়ে দিলে খুশি হব, আমরা সেভেন সিস্টার্স আলাদা আলাদা করে ফেলবো টাইপের স্লোগান দিই, এগুলো ট্র্যাশ, এগুলো মানা যাবে না। আমাদের জিওগ্রাফিটাই এরকম, ভারতের সাথে আমাদের একটা কার্যকর কাজের সম্পর্ক লাগবে। আর ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল রিলেশনসের সবই কাজের সম্পর্ক, বন্ধুত্ব টন্ধুত্ব কতগুলো রেটরিক, রক্তের রাখি বন্ধন টন্ধন বাদই দেই।
সো এই কাজের সম্পর্কটা পুনঃস্থাপন করতে হবে, এটা ডক্টর ইউনূসকে চেষ্টা করতে হবে। তিনি চেষ্টা করেছেনও। তিনি যেমন ভারতের সাথে বাংলাদেশের আত্মমর্যাদা নিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন, দাঁড়িয়েছেন, একই সাথে সম্পর্ক উন্নয়নেরও চেষ্টা করছেন, যেটা ভবিষ্যতের একটা নির্বাচিত সরকারকেও করতে হবে, এটা লাগবে। কিন্তু কয়েকটা জায়গায় আমরা আসলে নন নেগোশিয়েবল করে ফেলা দরকার। সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্তে হত্যা করা যাবে না। আমি মানতে প্রস্তুত আছি যে আমাদের সীমান্তে নানা রকম বেআইনি কাজ হয়, চোরাচালান হয়, এটা ভারতীয় পক্ষ জড়িত থাকে, ভারতের লোকজনও সেখানে এইরকম কাজে ইনভলভ হয়, না হলে সেগুলো এদিকে আসবে কিভাবে, বাংলাদেশের লোকজন থাকে, এমনকি সেখানে সীমান্ত রক্ষীদেরও একাংশ দুই দেশেরই জড়িত থাকার অভিযোগ আছে, কারণ তাদের ছাড়া এটা হওয়া খুব সহজও না। সব কিছুর পরও বলছি আমরা, এই অভিযোগের পরও কোনোভাবেই সীমান্তে হত্যা করা যাবে না, ফুল স্টপ। বহুবার শেখ হাসিনার সময়ও দেখেছি যার সাথে নাকি অসাধারণ সম্পর্ক ছিল, রিপিটেডলি নন লেথাল ওয়েপন ব্যবহার করার কথা ছিল, প্রাণঘাতী নয় এমন অস্ত্র, কিন্তু আমরা সেটা কার্যকর হতে দেখিনি। বাংলাদেশের সাথে যদি ভারত একটা ভালো সম্পর্ক চায়, ভারতকে সীমান্তে হত্যার ব্যাপারে একেবারেই জিরো টলারেন্স দেখাতে হবে, তারা এটা করবে না। এবং যতদিন সেটা হবে না, বাংলাদেশের সব সরকারকে প্রতিটা সীমান্ত হত্যার, I repeat, প্রতিটা সীমান্ত হত্যার জন্য রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানিয়ে যেতে হবে। ডক্টর ইউনূস সরকার এই ট্রেন্ড শুরু করেছিলেন, সেই ট্রেন্ডটা থেকে তারা সরে এসেছেন। আমি জানি না তারা কি ভারতকে অনেক বেশি, ভারতের প্রতি অনেক বেশি নমনীয়তা কোনো কারণে দেখাতে চাইছেন কিনা। ভারতের সাথে ওয়ার্কিং সম্পর্ক দরকার আছে, কিন্তু ভারতের সাথে শেখ হাসিনা দূরে থাকুক, শেখ হাসিনার 25%ও নমনীয়তা, নমনীয়তা মানে এটা আসলে তো দাসসুলভ আচরণ, নমনীয়তাও না, দাসসুলভ আচরণ। তো 25% শেখ হাসিনাও যদি কেউ হওয়ার চেষ্টা করে ভারতের বিরুদ্ধে, তার জন্য বাংলাদেশে ক্ষমতা টিকে থাকা খুবই কঠিন হয়ে পড়বে। এটা এই সরকার শুধু না, ভবিষ্যতের সব সরকারকেও মনে রাখতে হবে, ভবিষ্যতের সরকারকেও মনে রাখতে হবে সীমান্ত হত্যা একটাও হওয়া যাবে না, এবং ভারতকে এই পরিমাণ চাপ, ভারতের ওপরে এই পরিমাণ চাপ প্রয়োগ করে যেতে হবে, ভারত যাতে এখানে প্রয়োজনে, যদি প্রয়োজন হয়, নন লেথাল ওয়েপন ব্যবহার করবে। এতে ভারত এটা বাড়িয়েও দিতে পারে, কারণ কোনো সরকারকে তার পছন্দ না হলে সে চাপ তৈরির জন্য এটা করতে পারে। কিন্তু তারপরও আমি মনে করি আমাদের এই স্ট্যান্ডটা নিতে হবে এবং আমাদের জনগণেরও এই রকম চাপ প্রয়োগ করে যেতে হবে ক্রমাগত। আমাদের শোরগোলও ম্যাটার করে। ভারতকে বুঝতে হবে সে যদি বাংলাদেশের সাথে একটা ওয়ার্কিং রিলেশনও চায়, এই রকম কিছু কাজ সে কোনোভাবেই করতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে। আমরা এরকম একটা খবর দেখলাম, সোশ্যাল মিডিয়ায় নানান আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানান তর্ক বিতর্ক, মানে এটা কি খুবই আইসোলেটেড ঘটনা নাকি এটা আরও হচ্ছে, এগুলো নিয়ে দীর্ঘদিন থেকে আলাপ আলোচনা আছে। এবং আমরা কেউ কেউ এই ঘটনা নিয়ে সমালোচনা করছি, আমরা কেউ কেউ অবিশ্বাস প্রকাশ করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা তার সাথে জড়িত স্টুডেন্টরা এটা কিভাবে করে। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, এটা বলেছি, সেটা হলো এই মুভমেন্টে যারা এসছে তাদেরকে আমরা কেন যেন দেবতা মনে করার চেষ্টা করেছি। তারা বৈষম্য বিরোধী শব্দটা বলছেন বলে আমরা খুবই কনভিন্সড হয়ে পড়ছি এবং আমরা মনে করছি তারা আসলেই বৈষম্য বিরোধী একটা সমাজ চান। মোটেই না। আমরা এভাবে যদি খেয়াল করি, এই কথাগুলো খোলামেলা বলতে শুরু করেছি কিছুদিন হলো, একসময় একটু রাগঠাক করে বলতাম, কিন্তু এই মুভমেন্টের এক বছর পার হওয়ার পর এই কথাগুলো খোলাখুলি বলা জরুরি। তারা কোটা নিয়ে সংকট তৈরি হওয়ার কারণে বিসিএস পরীক্ষায় চাকরি পাচ্ছিলেন না, তারা সেটার জন্য চেয়েছিলেন সেটা যাতে তুলে দেওয়া হয়, মুভমেন্টে নেমেছিলেন। এবং এই চাকরিটা ইটসেলফ একটা বৈষম্য সৃষ্টিকারী চাকরি, ইজন্ট it? আমাদের এখানে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, যে ধরনের অবৈধ উপার্জনের সুযোগ আছে, এগুলো সব কিছু মেলালে দেখা যাবে এখানে একবার ঢুকতে পারলে একজন মানুষ ফুলে ফেপে অতি দ্রুত ধনী হয়ে যান এবং সমাজে বৈষম্য তৈরি করেন। কিন্তু তারা যেহেতু মুভমেন্ট করবেন, তাই তারা বৈষম্য বিরোধী শব্দটা ইউজ করেছেন। আদতে তারা বিসিএস চাকরি করতে গিয়েছিলেন এবং আমি বলছি না সবাই, খুবই বড় একটা অংশ করাপশনে জড়িত হতেন, জেনে শুনে হতেন, এবং এরা শেখ হাসিনার অধীনে ওই সিস্টেমের পার্ট হতে চেয়েছেন এবং বেশিরভাগই চেয়েছেন দুটো ক্যাডারে চাকরি পেতে। সবাই সেই সুযোগ তাদের অপশন এভাবেই দেয়, প্রশাসন এবং পুলিশ। তো তারা প্রশাসন এবং পুলিশে চাকরি করতে চেয়েছেন এবং আমরা যদি এভাবে খেয়াল করি তাহলে এভাবে বলতেই পারি যে এই প্রশাসন এবং পুলিশই মূলত শেখ হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য চেষ্টা করত। তারা শেখ হাসিনার অধীনেই চাকরি পেতেন। আমি একটা টক শোতে এভাবে বলেছিলাম, ওখানে এবি পার্টির ফুয়াদ ভাই ছিলেন, হান্নান মাসুদ ছিলেন। তা আমি এভাবে বলছিলাম যদি বিসিএস এর চাকরি হতো, হান্নান মাসুদ যদি পুলিশে চাকরি পেতেন, পল্টনে যদি এবি পার্টি প্রোগ্রাম করতো, তাহলে সেখানে যদি হান্নান মাসুদ দায়িত্বপ্রাপ্ত হতেন এবং তাকে ফুয়াদ ভাইকে পেটানোর কথা হতো, হান্নান মাসুদ তাকে পেটাতেন। এভাবেই এই চাকরি করতেন যারা প্রশাসনে, তারাই ইউএনও হয়ে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বা ডিসি হয়ে রিটার্নিং অফিসার হতেন বা হয়েছেন। তারা সবাই শেখ হাসিনার সময় চুরির, ডাকাতির নির্বাচনগুলো তথাকথিত সব তারা করেছেন। এটা নিয়ে তো আমাদের মধ্যে কোনো কনফিউশন নেই। সুতরাং তারা আসলে মূলত এই সিস্টেমেরই পার্ট হতে চেয়েছেন। এখন আমরা কেউ কেউ যদি মনে করি তারা এই মুভমেন্টে পরে এসে একেবারে সহিশুদ্ধ মানুষ হয়ে যাবেন, এটা হতে পারে না। আসলে যেটা হয়েছিল, তারা এই সামনে থাকার ফলে সমাজে দীর্ঘদিন থেকে নানা রকম ক্ষোভে ক্ষুব্ধ মানুষজন এসে তাদের পেছনে দাঁড়িয়ে গেছেন, শেখ হাসিনার পতন হয়েছে। পরবর্তীতে তারা সেই ক্রেডিট নিয়ে নিজেদেরকে ভীষণভাবে নীতিবান, ভীষণভাবে বৈষম্য বিরোধী, নয়া বন্দোবস্ত, নানান সব আলাপ টালাপ করে রাজনীতির মাঠে থেকেছেন। এগুলো তাদের রাজনৈতিক রেটরিক। আদতে তারা একই মানুষ, এই সমাজের পচে যাওয়া সমাজ, সমাজটা পচে গেছে, এই সমাজে পচে যাওয়া মানুষেরই অংশ তারা। এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে তদবিরবাজি, টেন্ডারবাজি এবং চাঁদাবাজির এসব অভিযোগ আগেও ছিল এবং তদবিরবাজির অভিযোগ প্রথম দিন থেকে আছে। এবং আমরা প্রায় কথা বলি, আমরা জানি আসলে এগুলো কি হয়, তারা কি করেন, কাদের কাছে যান, আমাদেরই পরিচিত লোকজন বিভিন্ন কাজ করতে গিয়ে কী ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, এগুলো আমরা সবাই জানি।
বিভিন্ন মন্ত্রণালয়ে ফর্মালি ছাত্র প্রতিনিধি দেওয়া হয়েছে, তারা কি করেছেন, ইনফর্মালি তাদের কি ক্ষমতা, এগুলো সবার কাছে খুব স্পষ্ট। রাজনৈতিক দল করার আগে তারা বিভিন্ন ব্যবসায়িক গোষ্ঠীর সাথে কী ধরনের আন্ডারস্ট্যান্ডিং করেছেন, কথা বলেছেন, কোনো কিছুই নতুন না। সুতরাং আমরা অবাক হওয়ার কোনো কারণ নেই, এগুলো হবারই কথা ছিল। তারা এই পচে যাওয়া সমাজের অংশ, তারা একটা মুভমেন্টে গেছেন যেটা আনস্ট্রাকচার্ড একটা মুভমেন্ট, সেটাও আসলে পচে যাওয়া সিস্টেমের পার্ট হওয়ার জন্য। আমি আবারও বলছি, শেখ হাসিনার পচিয়ে ফেলা সিস্টেমের পার্ট হওয়ার জন্য তারা মুভমেন্টে গিয়েছিলেন। কোটার কারণে তাদের সেটা বাধাগ্রস্ত হচ্ছিল। আমরা নিশ্চয়ই বাস্তবতাগুলো ভুলে যাব না। সফল হওয়ার পর এখন খুব বেশি লম্বা চওড়া কথা বলা আসলে উচিত হবে না। আমি বহুবার বলেছি, এই মুভমেন্টের অল্প কিছুদিনের মধ্যেই মুক্তিযুদ্ধের মতো মুভমেন্টে গিয়ে, এত যুদ্ধে গিয়ে তরুণরা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন এবং ৭৩ সালে খানাতা আবার তোরা মানুষ নামে একটা সিনেমাও বানিয়েছিলেন। আমাদের একজন খানাতা থাকলে এখন এদেরকে নিয়েও আবার তোরা মানুষ হ এরকম একটা সিনেমা বানানোর পরিস্থিতি নিশ্চয়ই আছে।